হ্যালো,
জি বলুন।
আচ্ছা ওকে দিন দেখি। ও তো অনেক দুর্বল হয়ে পড়েছে।
ভুল হয়ে গেছে, কালকে থেকে বমি টমি করতেছে। আর আমি তো বিড়াল আগে পালি নাই, একটু কম বুঝি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি তাহলে আসি। হ্যাঁ, ওকে ভেটের কাছে নিয়ে যেতে হবে। আপনার সাথে পরে কথা হবে। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
একটু শুনবেন?
বলেন।
আমি আপনার সাথে গেলে কি খুব একটা অসুবিধা হবে?
আমার কোনো প্রবলেম নেই, আসেন।
আচ্ছা দোস্ত, তোর বিড়ালের কি অবস্থা? পোস্ট দিছিলি?
হ্যাঁ, পোস্ট দিছি, আর একজন এসে নিয়েও গেছে,
খুব খুশি খুশি লাগতেছে। বিড়ালটা কি কোনো মেয়ে নিয়ে গেছে?
একটা মেয়ে নিয়ে গেছে, স্নিগ্ধ চেহারা, যাকে দেখলেই ভালোবাসতে ইচ্ছে করে। আমি ওকে অনেক পছন্দ করে ফেলছি।
কু হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
আমি শাহেদ।
জি, কোন শাহেদ?
ওই যে আপনি একটা বিড়াল নিয়েছিলেন না?
ও হাই, কেমন আছেন? আম সো সরি, আমি আপনাকে চিনতে পারিনি আসলে।
আচ্ছা কি হয়েছে আমাকে বলবেন তো? আপনাকে আমি কতবার কল দিচ্ছি, আপনার কোনো আইডিয়া আছে? কোনো প্রবলেম হলে আমাকে বলেন। আমাকে ডেকে এনে অনেকক্ষণ ধরে চুপচাপ বসে আছেন, আপনি কাঁদতেছেন কেন?
পিকু হারিয়ে গেছে। আমি না ওকে একদম সুস্থ করে ফেলছিলাম।
প্লিজ শান্ত হন একটু, প্লিজ।
আপনি কেন এভাবে আমাকে ডেকেছেন?
আপনি একটু চোখটা বন্ধ করবেন?
চোখ কেন বন্ধ করব?
করেন না প্লিজ, আমার জন্য।
ওকে, করলাম।
এখন আস্তে আস্তে চোখটা খুলুন। সারপ্রাইজ!
আপনি ওকে কোথায় পেলেন?
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখে ওদিকে বসে কাঁদতেছে। ওকে বললাম যে কি হয়েছে তোমার? বললো যে আমার তো মা নেই। আমি বললাম তোমার যেহেতু মা নেই, তাহলে আমি তোমার জন্য একটা মা খুঁজে দিব। ও বললো যে আমার বাবার আদরটাও চাই। আপনি কি ওকে বাবার আদরটা দেওয়ার অধিকার আমাকে দিবেন?
কতক্ষণ ধরে দাঁড়ায় আছো?
বেশিক্ষণ না, আধা ঘন্টা।
সরি, তোমাকে দাঁড়া করে রাখলাম।
না না, it's okay. ওই ছেলেটা কে ছিল?
কেউ না, আমার ভার্সিটি সিনিয়র।
তোমাকে পছন্দ করে?
সে অনেক আগে একবার প্রপোজ করছিল, I rejected. It's nothing serious.
আহ একটু নষ্ট হয়ে গেছে, আমি তোমার জন্য একটা ফুল আনছিলাম। তো না, আমি পানি আসছি।
তনু, ও ফ্রেন্ড, কি অবস্থা ভাইয়া?
Happy birthday.
Thank you. তোমাকে অনেক সুন্দর লাগতেছে শাড়িতে।
তুমি দিছো না, তোমাকে অনেক সুন্দর লাগছে।
এই তনু, কোথায় যাচ্ছ?
ভাইয়া, ওই আমার আজকে একটা বড় বোনের বাসায় দাওয়াত, সেখানেই যাচ্ছি।
তোমার টিপটা একটু বাঁকা, একটু সোজা করে নিলে ভালো লাগবে।
তোমাকে ওদেরকে বললে খুব প্রবলেম হতো যে তুমি তোমার বয়ফ্রেন্ডের আপুর সাথে দেখা করতে যাচ্ছ?
ক্লাসমেট হয়, আমি তাদেরকে কেন বলে যাব যে আমার বয়ফ্রেন্ডের বোনের বাসায় যাচ্ছি? শাহেদ, আমার একটা প্রাইভেসি আছে, আমি সবাইকে বলে বেড়ানো পছন্দ করি না যে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কোথায় কখন যাচ্ছি।
খুব প্রবলেম হয়ে যাবে যে আমি তোমার boyfriend, right?
Shahed, are you being serious? আজকে তোমার জন্মদিন।
আমার কিছু কাজ পড়ে গেছে।
শাহেদ,
ভালোভাবে ঠান্ডা মাথায় কথাগুলোর একটা সমাধান কর।
সরি, আমার ওদিন ওরকম করা উচিত হয়নি।
তুমি যদি আমাকে একবার বলতা যে তোমার এটা নিয়ে সমস্যা হচ্ছে, আমি সব করতাম।
সরি, একটা ঝামেলা হয়ে গেছে। বুবু আমার জন্য মেয়ে দেখতে গেছে।
মানে?
কই যাইতেছো?
কে বলতো? হ্যাঁ মা বলো।
তনু, তুই শাহেদকে নিয়ে বাসায় আয়।
তুমি শাহেদের কথা জানা কিভাবে?
জানবো না, তোরা যা শুরু করেছিস, দুজন বাসায় আয়। শাহেদের বড় বোন এখন আমার সামনে, দেরি করিস না।
কি?